প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাই রে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একসঙ্গে চার চারটা চাকরি খবর নিয়ে আইছি। তো আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে দাদা ফার্মেসিতে যদি কিছু কাজ থাকে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য আজকে ফার্মেসিতে কাজ করার সুযোগ আছে এবং এখানে আপনাদের কাজে যারা অভিজ্ঞতা নাই তারা আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং sk roy college যেটা আছে কাটলিছড়া, এখানে Grade 3 এবং গ্রেড 4-এ কাজ করার সুযোগ আছে। তাছাড়া আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, অনেকে কমেন্ট করছিল যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের জব থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য আজকে এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভও কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা এবং চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেটে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তো আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পাচ্ছেন, কর্মী নিয়োগ। শিলচরে একটি প্রতিষ্ঠিত ফার্মেসির জন্য পুরুষ ও মহিলা কর্মী আবশ্যক। তো এখানে আমার ভাই এবং বোনরা আপনারা এখানে উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের জন্য এখানে একটা গোল্ডেন অপরচুনিটি আছে, আপনারা দেখতে পারবা। পুরুষ হলে আপনাদের তিনটা পোস্ট আছে এবং মহিলা যেন বা আমার বোনরা যারা আছেন আপনাদের জন্য এখানে একটা পোস্ট আছে। শিলচরের বাসিন্দা হতে হবে। তো এটা যেটা পোস্ট আপনাদের, আপনারা লোকাল যারা আছেন শিলচরে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। ফ্রেশার্স এক্সপিরিয়েন্স, তো যারা কাজের অভিজ্ঞতা নাই তাদের জন্য এখানে সুখবর, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং এক্সপিরিয়েন্স যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করুন। তো এটা যেটা অ্যাপ্লাই করবা আপনারা, এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনাদের বায়োডাটা আছে, আপনারা বায়োডাটাটা সেন্ড করে দিবা। তো হোয়াটসঅ্যাপ নম্বরটা হলো আপনাদের 8638535857। এই নম্বরে আপনারা আপনাদের যেটা বায়োডাটা আছে আপডেট বায়োডাটা সেন্ড করে দিবা। এখানে একটা জিনিস মেনশন করা আছে, don't call only WhatsApp. এই নম্বরে শুধু হোয়াটসঅ্যাপ করবা, এখানে কোনো ধরনের কল করবা না। আপনারা যদি শর্ট লিস্টেড হন অটোমেটিকলি কল দিব ইন্টারভিউর জন্য। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবা। তো এটা আপনারা দেখতে পারেন, opening in MNC company as medical representative Silchar. তো শিলচরে একটা আপনার এমএনসি কোম্পানিতে মেডিকেল রিপ্রেজেন্টেটিভে আপনাদের জব আছে। এটা opening or MNC company as medical representative. Any graduate candidate, তো আপনারা যারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে করে থাকুন এখানে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। কাজের যেটা অভিজ্ঞতা লাগবে আপনাদের 1 থেকে 2 বছর যদি আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভে আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে তো আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। Minimum gastro experience is required. তো আপনারা যদি গ্যাস্ট্রো সেক্টরে যদি আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে তো আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা।
Female and male both can apply. আমার ভাই এবং বোনরা, আপনারা উভয়ই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের জন্য এখানে ভালো একটা কাজের সুযোগ আছে। তো শিলচর গেস্টো এই যেটা আপনারা দেখতে আপ টু 26 ইয়ার্স, 26 বছর অবধি আপনারা যারা এইজ আছে, বয়স আছে, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। সিটিসি যেটা আপনাদের স্যালারি প্যাকেজ দেখতে এটা 6.5 লাখ ইয়ারলি আপনাদের থাকবো। Icon current CTC and position. তো আপনার বর্তমানে যেটা স্যালারি আছে, এইটার উপরে আপনারা কিছু বেস করে এবং আপনি যে পজিশনে আসুন, আপনারা যে পজিশনে এখন কাজ করতা, এই পজিশনের উপরে আপনাদের কিছু কাজের বেতনটা আপনাদের নির্ভর করে। তো আপনারা অ্যাপ্লাই যেটা করবো, আপনাদের দেখতে এখানে মেল দেওয়া আছে rosina.career.point@gmail.com। এই মেইলের মাধ্যমে আপনাদের বায়োডাটা সেন্ড করে দিবা। আপনাদের যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভে, আমি আশা করি শিলচরে অনেকেই মেডিকেল রিপ্রেজেন্টেটিভে আপনাদের কাজের অভিজ্ঞতা আছে। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নিবা এই মেইলের মাধ্যমে। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবা না। তো এটা আপনাদের হলো এক স্কুল থেকে একটা প্রেরণা বিদ্যা মন্দির, চেংকুড়ি রুট, শিলচর, যেটা শিলচর চেংকুড়ি রুটে আপনাদের এটা জব ভ্যাকেন্সিটা আমি ভিডিওটার মধ্যে সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে আপনারা অ্যাপ্লাই করতে পারবা 9864176627। তাছাড়া মেল আছে, মেলের মাধ্যমে আপনারা বায়োডাটা সেন্ড করতে পারবা বিদ্যামন্দির প্রেরণা 2017@gmail.com। তো এখানে আপনাদের কাজ যেটা হলো আপনাদের লাইব্রেরিয়ান রিকোয়ার্ড। ওনাদের কলেজ যেটা আছে, বিদ্যা মন্দির আছে, এখানে আপনাদের লাইব্রেরিয়ানের জন্য কর্মী নিয়োগ। কোয়ালিফিকেশন দেখতে পারেন আপনারা diploma, degree, masters in library science from recognized university। যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে আপনাদের diploma, degree, masters in library science, এটা আপনাদের কোয়ালিফিকেশন থাকতে লাগবো। তো আপনারা এই জবটা আপনারা অ্যাপ্লাই করতে পারবা। শিলচরের মধ্যে ভ্যাকেন্সিটা আছে। বন্ধুরা, এই যেটা জব ভ্যাকেন্সি আপনাদের SK কলেজ কাটলিছড়া থেকে জব ভ্যাকেন্সিটা আপনাদের advertisement for the post of Grade 3 and Grade 4। এখানে আপনাদের গ্রেড 3 এবং গ্রেড 4-এ কাজ করার সুযোগ আছে। তো এই যেটা জব ভ্যাকেন্সিটা আপনারা দেখতে কী কী আছে, assistant library, junior assistant and grade 4, এই তিনটাই পোস্ট আছে এখানে। In pursuance of Director of Higher Education DHE letter. তো আপনারা এখানে দেখতে application are invited along with complete biodata। আপনাদের যেটা বায়োডাটা আছে, কমপ্লিট বায়োডাটা এবং সেলফ অ্যাটাস্টেড কপিস। তো যেগুলো ডকুমেন্ট আছে, সবগুলোর মধ্যে আপনাদের সেলফ অ্যাটাস্টেড লাগবো। All testimonials from the eligible candidate for direct recruitment of the vacant Post Grade 3 and Grade 4, assistant library, junior assistant and grade 4 in standard form। তো স্ট্যান্ডার্ড ফর্ম যেটা আছে, আমি আমার হোয়াটসঅ্যাপে যেটা আপনাদের লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশনের মাধ্যমে, এইখানে আপনারা ক্লিক করে আপনারা স্ট্যান্ডার্ড ফর্মটা ডাউনলোড করতে পারবা। আমার হোয়াটসঅ্যাপে লিঙ্কের মাধ্যমে আমি স্ট্যান্ডার্ড ফর্মটা দিয়ে দিব। তাছাড়া আপনারা দেখতে এটা 15 days, candidate need to apply within 15 days, 15 দিনের মধ্যে আপনারা অ্যাপ্লাই করতে পারবো। এবং এই জব সম্বন্ধে যদি আরও কিছু যদি জানতে চান, তো আপনারা এখানে ওনাদের কলেজের অফিসিয়াল ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে জানতে পারবা। আমি এই অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে, আমি ডেসক্রিপশন লিঙ্কের মাধ্যমে আপনাদের পুরো লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এখানে গিয়ে দেখতে পারবা। এবং পার্টিকুলার পোস্ট কী কী আছে আপনারা আবার এখানে দেখতে পারবা। অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরির জন্য গ্রেড 3-র জন্য আছে আপনাদের জেনারেল ক্যাটাগরির একটা পোস্ট আছে, রোস্টার পয়েন্ট হলো single post. Junior assistant grade 3 হলো আপনার একটা পোস্ট, ক্যাটাগরি দেখতে পারবা আপনারা ইউআর জেনারেল ক্যাটাগরি একটা সিঙ্গেল পোস্ট এবং গ্রেড 4-এ হলো আপনাদের একটা পোস্ট, পয়েন্ট হলো আপনাদের 4টা। এইগুলো আজকে জব ভ্যাকেন্সি। ধন্যবাদ বন্ধুরা।